কারণে আমরা রাজপথে নেমেছি। আমরা চাই না আমাদের আর একজন মা, একজন বোন, একজন নারী কোনোভাবে নির্যাতিত হয়। আমরা আমাদের মন্দিরগুলোতে যেন শান্তিপূর্ণভাবে আমাদের ধর্মচর্চা করতে পারি। আমরা এই দেশে জন্মেছি, আমরা এই দেশে থাকবো, আমরা এই দেশ ছাড়বো না। আমাদের অবিলম্বে আমাদের হিন্দু সনাতনী ধর্মাবলম্বীদেরকে নিরাপত্তা দিতে হবে। আমাদের যে ছাত্র সংগঠন সহ যে ৮ দফা দাবি, আমাদের এই ৮ দফা দাবি মেনে নিতে হবে। আমরা চাই সনাতনীরা নিশ্চিন্তে নীরবে আমরা যেন আমাদের মন্দিরে সেবা পূজা করে আমরা আমাদের স্বাধীনভাবে বাংলাদেশের যেন আমরা বসবাস করতে পারি। আমরা কোনো নির্যাতন চাই না, আমরা কারো বিরুদ্ধে নয়, আমরা এসেছি আমাদের অধিকার রক্ষা করার জন্য। আমরা স্বাধীন বাংলায় স্বাধীনভাবে যেন বসবাস করতে পারি। আমরা সকলের প্রতি অনুরোধ থাকবে, আপনারা সরকারের প্রতি অনুরোধ থাকবে, আমাদের হিন্দুদের জন্য সকল ধরনের সুযোগ সুবিধা যা যা একজন নাগরিক হিসাবে আমি প্রাপ্য, আমাদের সনাতনীদেরকে যেন সবকিছুই দেওয়া হয়। আমরা আমাদের একটি বাড়ি ঘর এবং একটি সম্পদ, হিন্দু সনাতনী ছাত্র ছাত্রী, নারী পুরুষ সকলেই যেন বাংলার বুকে নিরাপদে থাকতে পারে, স্বাধীন বাংলার সুবাতাস যেন সবাই গ্রহণ করতে পারে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আমাদের মাকে কিছু বলার জন্য। আমরা একটু আমাদের মাকে একটু সুযোগ করে দিই বসার জন্য।
শুভেচ্ছা। তো আমরা আজকে যে বিষয়কে কেন্দ্র করে এই রাজপথে আজকে সবাই নিজের গৃহ ত্যাগ করে রাজপথে উপনীত হয়েছি, আমাদের ৮ দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়ছি না। বিগত কয়েক বৎসরের যদি এই স্বাধীন বাংলাদেশকে বিচার করা হয়, পাশ্চাত্য দেশের শাসকদের থেকে শুরু করে পাকিস্তান, তারপর ভারত, তারপর আবার বাংলাদেশ, পরপর যতবার এই দেশ স্বাধীন হয়েছে, কোন সময় এই সনাতনীরা প্রকৃত স্বাধীনতা প্রাপ্ত হয়নি।
তাই আমরা চাই আমরা যেন আমাদের প্রকৃত স্বাধীনতা বলতে কি বুঝি সেটা আমরা বুঝে নিতে চাই। যেই সরকার ক্ষমতায় আসুক, যেই রাষ্ট্র রাষ্ট্রনীতি পরিচালনা করুক, সবার কাছ থেকে আমরা আমাদের দাবি আদায় করে নিতে চাই, হ্যাঁ কি না? আমরা চাই না রাজপথে সবাই লড়াই করব, রাজপথে প্ল্যাকার্ড ফেস্টুন নিয়ে আমরা মিছিল করব। এই সম্প্রীতির রাজ্য, এই রাজ্য আমরা চাই না। আমরা চাই কি? আমরা চাই যেখানে ভগবান শ্রী রামচন্দ্র রাম রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন, আমরা সেই রাম রাজ্য চাই। সেই রাম রাজ্য মানুষ কি করেনি, দরজা খুলে ঘুমিয়েছিল, কিন্তু আমরা এখন সেটা পারছি না। আমাদেরকে দরজা বন্ধ করে তালা দিয়ে পাহারা দিতে হচ্ছে, পুলিশ প্রোটেকশন দিতে হচ্ছে। এই ধরনের সম্প্রীতি, এই ধরনের প্রোটেকশন, এই ধরনের প্রোটোকল আমরা অদূর ভবিষ্যতে আর প্রত্যাশা করব না। গত কয়েক বৎসরে সনাতনীদের উপরে যে পরিমাণে অত্যাচার হয়েছে, সনাতনীরা যে পরিমাণে নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, প্রত্যেকটা নির্যাতনের সুষ্ঠু, স্বাভাবিক, সুন্দর বিচার চাই। We want justice, we want justice, we want justice, we want justice. আমরা ন্যায্য বিচার চাই। যেই সরকারি ক্ষমতায় আসুক, যে রাষ্ট্রপ্রধান রাষ্ট্রনীতিতে রাষ্ট্র পরিচালনা করুক, সবার কাছে আমাদের এই প্রার্থনা, সবার কাছে আমাদের এই দাবি, আমাদের ৮ দফা দাবি মানতে হবে। গত কয়েকটা আন্দোলনে, গত কয়েকবার যখন সনাতনীদের উপর হামলা হয়েছিল, প্রত্যেকেই অনেক সনাতনী হিন্দু ভাই বোনেরা তারা এই বাংলাদেশ ছেড়ে অন্যত্র গিয়েছিলেন। কিন্তু আপনারা কি বলতে পারবেন ভারত থেকে কোনো একজন ব্যক্তি বাংলাদেশে অত্যাচারিত হয়ে সেখান থেকে এখানে ফিরে এসেছিল? তাহলে আমরা কেন আমাদের প্রত্যেক ভিটা, আমাদের প্রত্যেক মাটি, আমাদের সম্পত্তি, আমাদের সংস্কৃতি, আমাদের কৃষ্টি, আমাদের কালচার কেন আমরা পরিত্যাগ করে অন্যত্র গমন করব? আমরা এর সুষ্ঠু, স্বাভাবিক এবং সুন্দর বিচার চাই। We want justice, we want justice, we want justice. ভগবান কৃষ্ণ তিনি গীতায় শিখিয়েছিলেন যে আমরা মৌন থাকবো না, প্রয়োজন বোধে। এই যে শঙ্খধ্বনি হচ্ছে, যখন কুরুক্ষেত্র রণাঙ্গনে শঙ্খধ্বনি বেজেছিল তখন দুষ্কৃতিকারীদের দুর্যোধন সবার হৃদয় কম্পিত হয়েছিল। আজকে আমরা এই মাটিতে বসে, এই নোয়াখালী মাইজদী শহরে টাউন হল মোড়ে বসে এমন কুরুক্ষেত্র রণাঙ্গনের শঙ্খধ্বনি ধ্বনিত করব যার দ্বারা দুষ্কৃতিকারীদের হৃদয় সম্পূর্ণরূপে বিদরিত হয়।
কেননা সনাতনীরা শুধু কোমল নয়, সনাতনীরা হচ্ছে কিরকম? সনাতনীরা হচ্ছে বজ্রাদপি কঠোরম কুসুমাপি কোমল। তারা চাইলে কুসুমের মতো কোমল হবে, আর প্রয়োজন বলে বজ্রের মতো কঠোর হবে। তাই আমি অনুরোধ করব, এখানে আমার প্রত্যেকটা সনাতনী ভাই ও বোনেরা যারা উপনীত হয়েছেন, আমরা ব্যক্তিগতভাবে কোনো সংস্থার পক্ষ থেকে আসিনি, আমরা সনাতনীদের পক্ষ হয়ে এসেছি। আমরা সনাতনী, আর সংখ্যালঘু শব্দটা আমাদের মেমোরি থেকে পূর্ণরূপে ডিলিট করা প্রয়োজন। আমরা সংখ্যালঘু নই, সংখ্যালঘু নই। তাই আমরা সেই রাজ্যে সেই নীতিতে ফিরে যেতে চাই যেখানে সুষ্ঠু সুন্দর স্বাভাবিক একটি পরিচালনা এবং যেখানে সুন্দরভাবে সনাতনীরা যেন নির্বিচারে আর যেন কোনো মা বোন হামলার শিকার না হয়, আর কোনো জাতি আর কোনো বাড়িতে যেন অগ্নিপাত না হয়, এই বিষয়ে সবাই সোচ্চার হব এবং আমরা একে অপরের কাঁধে প্রত্যেকটি সংস্থা বুক মিলিয়ে এই সনাতনী সমাজকে, এই সনাতনী বিশ্বের মধ্যে সারা বিশ্বের আলোকে আমরা এটাকে পূর্ণরূপে জাগরিত করব। এটাই হচ্ছে আমাদের সনাতনী জাগরণ মঞ্চ। জয় সনাতনী জাগরণ মঞ্চ, জয় ভগবান কৃষ্ণচন্দ্রকে। শ্রীরাম। রক্ত চাই না, আমরা চাই ভালোবাসা। তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, জেগেছে রে জেগেছে। এই তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, কুরুক্ষেত্রের হাতিয়ার, কুরুক্ষেত্রের হাতিয়ার, রামায়ণের হাতিয়ার।
হামলা কেন? মন্দিরে হামলা কেন? কোথায় কোথায় ভারত চা চেষ্টা করে পারবে না। এ কোথায় কোথায় ভারত চা, এই কোথায় কোথায় ভারত চা, হাতিয়ার। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? জাগো রে জাগো, জাগো রে জাগো, এসে গেছে রে, এসে গেছে, এসে গেছে রে, এসে গেছে, লেগেছে রে, লেগেছে। দেবালয়ের সামনে চলে আসুন সবাই একসাথে, এদিকে সবাই চলে আসুন, আমরা দেবালয়ের সামনে যাবো, চলে আসুন।